ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালে একত্রিশে মার্চ সোমবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করবেন তার ডিটেলস আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে মেষ রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করছেন তাদের জন্মরাশিটি থাকছে মেষ, তিথি থাকছে দ্বিতীয়া, নটা তেরো এম এর পর থেকে থাকছে তৃতীয়া তিথি, পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে অশ্বিনী, একটা পঁয়তাল্লিশ পি এম এর পর থেকে থাকছে ভরণী নক্ষত্র। আজকের দিনে যোগ থাকছে বৈধৃতি যোগ, একটা পঁয়তাল্লিশ পি এম এর পর থেকে থাকছে বিষকুম্ভ যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, মূলা, পূর্বেশ্বরা, উত্তরেশ্বরা। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে সাতটা বারো এম, দশটা সাতাশ এম থেকে বারোটা চুয়ান্ন পিএম, ছটা চৌত্রিশ পিএম থেকে আটটা ছাপ্পান্ন পিএম। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে তিনটে একুশ পিএম থেকে চারটে আটান্ন পিএম। বারবেলা শুরু হচ্ছে সাতটা ছয় এম থেকে আটটা সাঁত্রিশ এম এবং দুটো চুয়াল্লিশ পিএম থেকে চারটে ষোলো পিএম। কাল রাত্রি শুরু হচ্ছে দশটা বারো পিএম থেকে এগারোটা একচল্লিশ পিএম। অবশ্যই বারবেলা এবং কাল রাত্রিটা অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে। আজকের দিনটি সোমবার, দিনটি আপনারা শুরু করতে পারেন আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে, যাকে যিনি ভালোবাসেন, কিংবা দিনটি আপনারা শুরু করতে পারেন শিবের উপাসনা দিয়ে, কিংবা আপনারা যাকে ভালোবাসেন তাকে দেখে দিনটি শুরু করেন। আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে যেগুলো রয়েছে, করণীয় কাজগুলির মধ্যে কি কি রয়েছে চলুন আমরা সেটা একটু দেখে নেব। আজকের দিনে চন্দ্র যাদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ রয়েছে, কি করে বুঝবেন যে জন্ম জন্মকুণ্ডলিতে নেগেটিভ না পজিটিভ? তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি চন্দ্র অবস্থান করে থাকে, কিংবা চন্দ্র নিচস্থ থাকে, কিংবা চন্দ্র রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা শনিযুক্ত, কিংবা শনি দ্বারাদিষ্ট, কিংবা শনিচন্দ্র এক ঘরে কোনো না কোনো অবস্থায় যদি এরকমভাবে থাকে, তাহলে পরে আপনাকে কি করতে হবে? তাহলে চন্দ্রের বীজ মন্ত্র এবং চন্দ্রের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। এবং বন্ধুরা, চন্দ্রকে আরও একটু পজিটিভ করে আপনারা শিবের উপাসনা করতে পারেন। শিবলিঙ্গে জল, গঙ্গা জল, গঙ্গা জল, দুধ এগুলো অর্পণ করতে পারেন। সেই ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা পজিটিভিটি কিন্তু দেখা যায়। তো বন্ধুরা, এবার আমরা আরও যেই কাজগুলি গুরুজনদের পায়ে পদস্পর্শ করে আশীর্বাদ নিতে পারেন। তাছাড়া আপনারা চেষ্টা করবেন মেডিটেশন করবার, সে যে ধর্মেরই হন না কেন মেডিটেশনটা খুবই প্রয়োজন একটা মানুষের নিজের মনকে কন্ট্রোল করার জন্য কিংবা নিজেকে শান্তির জায়গায় রাখার জন্য। তো একশো আটবার করে আপনারা ওম নমঃ শিবায় পাঠ করতে পারেন কিংবা মহামৃত্যুঞ্জয় পাঠ করতেও পারেন কিন্তু। এবং বন্ধুরা, এবার আমরা দেখব আজকের দিনে ব্যবসাগুলি কি কি ভালো থাকছে। আজকের দিনে আমরা ব্যবসাগুলি একটু চলুন দেখে নিই।
আজকের দিনে প্রথম যেটা থাকছে খাদ্য সংক্রান্ত ব্যবসা, পৌরোহিত্য, পাঠন পঠন পাঠন, খাদ্যদ্রব্য, খাদ্যশস্য, মুদিখানা, হোটেল, রেস্টুরেন্ট এবং খাবারের দোকান, পশমের ব্যবসা আজকের দিনে একটু ডাউনে চলছে। গ্রন্থ রচনা, অধ্যাপনা, মুদ্রণ, কাঠ পাথরের এবং মনোহারী দ্রব্য, কাগজ প্রকাশনা, প্রেস, অভিনয়, ঔপ এবং বন্ধুরা যারা ঔপন্যাসিক রয়েছেন, তাছাড়া নাচ গান আঁকা, বই বাঁধানো, স্কুল, রেস, জুয়া এবং সাট্টা, যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকেন সেই ধরনের প্রফেশন ভালো চলছে। তাছাড়া বন্ধুরা আরও যেগুলো তৈলজাত দ্রব্য, খাদ্যশস্য, পোলট্রি, কৃষিজাত দ্রব্য, অভিনয়, ভূমি এবং গৃহ নির্মাণ, এই ধরনের ব্যবসাও কিন্তু ভালো চলবে। জলজ দ্রব্য, মাছ, সুতিবস্ত্র, রাসায়নিক দ্রব্য, খাদ্য, ট্রান্সপোর্ট, জাহাজ, বাণিজ্য, পুস্তক রচনা, ছবি আঁকা, গান বাজনা, অধ্যাপনা, নৌ নৌ যারা নৌবাহিনী রয়েছেন সেই প্রফেশনগুলি কিন্তু ভালো চলবে। আরও কি ব্যবসা রয়েছে আমরা একটু দেখে নিই চলুন। আজকের দিনে মেডিসিনের ব্যবসা কিন্তু ভালো চলবে, ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা এবং বন্ধুরা আজকের দিনে পারফিউমারি ব্যবসা, আমদানি রপ্তানি, মেশিনারি দ্রব্য, সিনেমা, শস্য, অর্থলগ্নি, বিদেশি অভিনয়, শিল্প রচনা, লেখা, গুরুগিরি, পূজা পাঠ, এই ধরনের বিজনেস। তাছাড়া রয়েছে কয়লা, লোহা এবং টিন, অভ্র কলকারখানা, জমি সংক্রান্ত ব্যবসা, কেনা বেচা, জমি কেনা বেচা, দৈহিক কাজ, দালালি, আলকাতরা, স্টিল, তাছাড়া কয়লা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। তো তাছাড়াও যারা রয়েছেন ওকালতি পেশার সঙ্গে বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন, অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেশন, এই ধরনের প্রফেশনগুলি কিন্তু খুব খারাপ যাবে বলে আমার মনে হয় না। তো আজকের দিনে ব্যবসাগুলি তো আমরা দেখে নিলাম। আজকের দিনে আলোচনা করব প্রথম থেকে, প্রথমে যে কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। আজকের দিনে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আগে সেটা নিয়ে আলোচনা করি চলুন। আজকের দিনে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা অত্যাধিক পরিমাণে ভালো রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা আনলিমিটেড ভালো থাকতে চলেছে। এবং অনেকে যারা আছেন বাক্যের দ্বারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি ধরনের প্রফেশন এবং টিচিং লাইনের মধ্যে যারা রয়েছেন তাদেরকে একটু ডেভেলপ করার জায়গা অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। বাক্যের মধ্যে মিষ্টতা, মাধুর্যতা বজায় থাকছে এবং বাক্যের দ্বারা যে কোনো কাজ আপনি অনায়াসে করে উঠতে পারবেন। আজকের দিনে চেষ্টা, উদ্যম, ধৈর্য এই জায়গাগুলি কিন্তু ভীষণ মাত্রায় রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনটিতে মায়ের থেকে সহযোগিতা, মাতৃ সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যথেষ্ট আকারে কিন্তু ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটা অনেকটাই রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন যারা, তারা কিন্তু অনেকটাই এগোচ্ছেন। দাম্পত্য জীবন আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা অনেকটাই এগিয়ে যাচ্ছেন। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি কিন্তু যথেষ্ট আকারে কিন্তু ভালো রয়েছে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, তার আগে একটু বলে নিই, কর্ম যারা অনেক জায়গায় সিভি জমা দিয়েছিলেন হয়তো সেখান থেকে সুসংবাদ আসতে পারে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটিতে অনেকটাই শত্রুর থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে এবং পারফিউমারি ব্যবসা এবং যারা দৈহিক কাজের সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু বেশ ভালো থাকার সম্ভাবনা। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা অনেকটাই রয়েছে। আজকের দিনে কৃত্তিকার ক্ষেত্রে মেডিসিনের ব্যবসা যারা করে থাকেন সেই বিজনেসগুলি ভালো থাকবে। তবে সন্তানকে নিয়ে একটু ভোগান্তির জায়গা রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান হতে হবে। আজকের দিনটিতে আপনাদের শুভ সংখ্যাটি রয়েছে এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। আজকের দিনে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করা পারিবারিক ব্যবসা এবং খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি অনেকটাই এগোচ্ছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা অনেকটাই বেশি রয়েছে এবং আজকের দিনে যেটা দেখা যাচ্ছে পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা সেটাও অনেকটা এগোচ্ছেন। এবং বন্ধুরা বৃষের ক্ষেত্রে আরও একটা বিষয় আমরা দেখব, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও কিন্তু রয়েছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আজকের দিনে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছে, পার্টনার আপনাকে সহযোগিতা করছে, খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট আকারে ভালো চলবে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে অর্থনৈতিক জায়গা, পারিবারিক জায়গা বেশ ভালোই রয়েছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা অনেক বেশি রয়েছে। যাদের রোহিণী নক্ষত্রে জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু বিদেশ থেকে রোজগার এবং দাম্পত্য জীবন বেশ ভালো চলবে। আজকের দিনের শুভ সংখ্যাটি এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটাই ফিরছে। তবে আজকের দিনে আপস অ্যান্ড ডাউন রয়েছে আপনাদের আর্থিক জায়গাটার জায়গাটা। অর্থ আজকের দিনে রোজগার করবেন না এমন নয়, কিন্তু ব্যয়ের মাত্রাটা কিন্তু অত্যাধিক পরিমাণে থাকছে। ব্যবসা, পারিবারিক ব্যবসার সঙ্গে যারা যুক্ত, খাদ্য সংক্রান্ত অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি ধরনের প্রফেশনগুলি ভালো চলবে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা আজকের দিনে যথেষ্ট আকারে রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলবে। গৃহশান্তির জায়গাটা বেশ ভালো রয়েছে। আজকের দিনে বন্ধু বান্ধবের থেকে বেশ কিছুটা সমস্যা আছে এবং জমি জায়গা সংক্রান্ত ব্যবসা নিয়ে বেশ কিছুটা প্রবলেম আসতে পারে দিনের শেষে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আজকের দিনে কিন্তু দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো থাকছে। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, এই জায়গাগুলি ভীষণ ভীষণ মাত্রায় ভালো রয়েছে। আজকের দিনে মিথুনের ক্ষেত্রে আমরা যেটা দেখে নেব, মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে এবং সাফল্যর জায়গাটা রয়েছে। আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির জায়গা অনেকাংশেই বেড়ে যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, বিদেশ যাত্রা, বিদেশে যারা অলরেডি কাজ করছেন, বিদেশে যারা রয়েছেন তাদের আর্নিংয়ের জায়গাটা অনেকটা স্টেবল হতে চলেছে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে আট, শুভ রং রয়েছে নীল রং, শুভ সময় রয়েছে ছটা ত্রিশ পিএম থেকে সাতটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা অনেকটাই রয়েছে। কিন্তু বন্ধুরা আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা অবশ্যই করবে। কর্কটের ক্ষেত্রে মায়া মমতা স্নেহের জায়গা বাড়বে। কর্কটের ক্ষেত্রে কর্মপ্রবণ হয়ে উঠে পড়ার একটা জায়গা রয়েছে। কর্ম আমাকে করতে হবে, কর্মক্ষেত্রে সফলতা পাওয়ার একটা জায়গা কিন্তু আজকের দিনে অনেকটাই রয়েছে। কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি হবে। বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে আজকের দিনে বেশ ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, এই ধরনের ব্যবসা ভালো চলবে। চেষ্টা, উদ্যম, ধৈর্য এই জায়গাগুলি অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা যেমন হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে অনেকটা ভালো চলছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে কিন্তু ভাগ্য সাপোর্ট করা, কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। কিন্তু বন্ধুরা আজকের দিনে কর্কটের ক্ষেত্রে বেশ কিছু পজিটিভিটি দেখতে পাবো এবং কর্কটের ক্ষেত্রে একটা বিষয় রয়েছে, যারা বিদেশে এই মুহূর্তে কাজ করছেন তাদের ক্ষেত্রে কাজের জায়গাটা ডেভেলপ করা, কর্মক্ষেত্রে সফলতা এবং বন্ধুরা আজকের দিনে বিদেশে আর্নিংয়ের জায়গাটা অনেকটাই বেশি, কর্মক্ষেত্রে স্টেবিলিটি আসার জায়গা কিন্তু অনেকটাই থাকবে। কর্কটের ক্ষেত্রে আরও একটা বিষয়, পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সফলতা, কর্মক্ষেত্রে স্টেবিলিটি অনেকটাই বেশি রয়েছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরি এবং বন্ধুরা দাম্পত্য জীবন অত্যধিক মাত্রায় ভালো রয়েছে। আজকের দিনে অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনে বিদেশে কাজ, বিদেশে আর্নিং, বিদেশে স্টেবল হওয়ার জায়গা কিন্তু রয়েছে যথেষ্ট আকারে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে যথেষ্ট আকারে ভালো রয়েছে। আজকের দিনে চেষ্টা, উদ্যম, ধৈর্য সেটা অনেকটাই বিশেষভাবে ভালো রয়েছে এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে সিংহের ক্ষেত্রে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি যেটা রয়েছে, তেমন দাম্পত্য জীবন কিন্তু অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে। দাম্পত্য জীবন যে কোনো অংশে আজকের দিনে দাম্পত্য জীবনটা অনেকটা এগিয়ে যাচ্ছে এবং বন্ধুরা আজকের দিনে যারা প্রেম রয়েছে তাদের পরিণয়ে পরিণত হওয়ার একটা জায়গা এবং শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে অনেকটা এগোতে পারছেন। এবং আজকের দিনে সিংহের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে মান সম্মান হানি, আইনি কিছু জটিলতা সেটাও রয়েছে। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তারা কিন্তু বেশ সমস্যায় পড়ছেন। এবং বন্ধুরা আজকের দিনে গাইনো কোনো সমস্যা হতে পারে মা বোনদের ক্ষেত্রে, আদার্সদের ক্ষেত্রে কিন্তু প্রাইভেট পার্টের সমস্যা রয়েছে। ভাগ্য সাপোর্ট করবে।
আজকের দিনে কর্মস্থান যথেষ্ট মাত্রায় ভালো চলছে, কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা অবশ্যই বাড়ছে। আজকের দিনে নেম ফেম তৈরি হওয়ার সম্ভাবনাও আমরা কিন্তু যথেষ্ট আকারে দেখতে পাচ্ছি। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে, সিংহ রাশি সিংহ লগ্নের মঘা নক্ষত্রে যাদের জন্ম, অর্থের জায়গাটা বেশ ক্রাইসিস চলবে। অর্থ নিয়ে বেশ কিছু সমস্যা, পারিবারিক সমস্যাগুলি আজকের দিনে বাড়তে চলেছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কর্মক্ষেত্রে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কর্মক্ষেত্রে বেশ সমস্যা হওয়ার জায়গা রয়েছে এবং কর্মের প্রতি ধৈর্যবান এবং যত্নবান হওয়া উচিত। ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে একটাই কথা বলার রয়েছে, আইনি কিছু জটিলতা এবং শারীরিকভাবে কিছু প্রবলেম, মাথায় চোটাঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এবং প্রাইভেট পার্টে কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের নয়, শুভ রং লাল, শুভ সময় নটা ত্রিশ এম থেকে দশটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে বেশ কিছুটা সুস্থতা, আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি বেশ ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলিও কিন্তু ভালো চলছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা বেশ ভালো রয়েছে আজকের দিনে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা পজিটিভ দিকে এগোচ্ছে, অনেকটা আর্থিকভাবে লাভবান হবেন যদি আপনারা জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে যদি ইনভেস্ট করতে চান। আজকের দিনে আমরা আরও একটা বিষয় দেখছি, যেটা প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা কিন্তু অনেকটাই এগোচ্ছেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, তবে মানসিকভাবে বেশ কিছুটা ডিস্টার্ব থাকবেন আজকের দিনে, মানসিকভাবে বেশ কিছুটা অস্থিরতা থাকছে। ভাগ্য সাপোর্ট করবে। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলছে, কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা সেটাও কিন্তু রয়েছে। আজকের দিনে কিন্তু পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণে এই জায়গাটাগুলি এই জায়গাগুলি একটু প্রবলেম রয়েছে কর্মক্ষেত্রের ক্ষেত্রে। তবে যারা বিদেশে কাজ করেন, বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা অনেকাংশেই বাড়ছে কিন্তু কন্যার ক্ষেত্রে। কন্যার ক্ষেত্রে ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা, মেডিসিনের ব্যবসা, লৌহ ব্যবসা, খনিজ দ্রব্য, ডিজেল, পেট্রোল এবং তাছাড়া রয়েছে কালো দ্রব্যের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভীষণ মাত্রায় কিন্তু ভালো চলবে। কন্যার ক্ষেত্রে কিন্তু আজকের দিনে হাঁটু, কোমর, পা এই জায়গাগুলি কিন্তু ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, বিদেশ যাত্রার জায়গাটা যথেষ্ট পরিমাণে ক্লিয়ার রয়েছে, বিদেশ যাত্রার জায়গাটা বেশ ভালো রয়েছে। যাদের হস্তা নক্ষত্রে জন্ম তাদের মানসিকভাবে বেশ কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হতে পারে, মানসিকভাবে ডিপ্রেশন, অবসাদগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া সেটা সেটা হতে পারে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি থেকে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি আট, শুভ রং নীল, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা আজকের দিনে একটু হলেও ডাউনে চলছে।
দিনের শেষে মানসিক জায়গাটা স্টেবল হলেও শারীরিকভাবে বেশ কিছুটা সমস্যায় পড়তে পারেন। আজকের দিনে হাঁটু কোমরের জায়গাটা আমি বলবো না, আজকের দিনে মা বোনদের ক্ষেত্রে গায়নো সমস্যা, আদার্সদের ক্ষেত্রে প্রাইভেট পার্টের সমস্যা। অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। আজকের দিনে চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেশ ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে কিন্তু তুলার ক্ষেত্রে আজকে সকলের সঙ্গে মিলেমিশে থাকার একটা পরিবেশ সেটাও রয়েছে, তবে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা আপনাকে দেখতেই হচ্ছে। ভাগ্য সাপোর্ট করবে। আজকের দিনে কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতার জায়গা অনেকাংশেই বাড়ছে। একাধিক দিক থেকে রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু খুঁজে পেলাম আজকের দিনে। এবং বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে। তুলার ক্ষেত্রে চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে খাদ্য সংক্রান্ত ব্যবসা, অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এবং পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। সাথী নক্ষত্রে যাদের জন্ম শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম সফলতার জায়গা অনেক বেশি থাকছে, কিন্তু বিষাক্ত কোনো প্রাণীদের আক্রান্ত হতে পারেন। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা কিন্তু অনেকটাই কম রয়েছে। আজকের দিনে যেমন শরীর স্বাস্থ্য ভালো যাবে না, তেমন মানসিকভাবে অস্থিরতা থাকবে। আজকের দিনে আর্থিকভাবে অনেকটাই কিন্তু পিছিয়ে পড়ছেন না, এগিয়ে যাচ্ছেন। অর্থনৈতিক অবস্থা আজকের দিনে ভালো থাকবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল রেস্টুরেন্টের ব্যবসা ভালো চলছে। পরিবার আপনাকে সহযোগিতা করছে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নতি এবং হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনগুলি অনেকটাই এগোচ্ছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলছে। চেষ্টা, উদ্যম, ধৈর্য সেটাও রয়েছে। আজকের দিনে যোগাযোগ মাধ্যম অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। প্রেম রিলেশনটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোচ্ছেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন অনেকটা এগোবেন। এবং দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তিতে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন দিনের শেষের দিকে। আজকের দিনে কিন্তু বন্ধুরা ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা সেটা ভালো চলবে। বিদেশে যদি ব্যবসা শুরু করেন পার্টনারশিপে সেটা অনেকটা ভালো চলবে। ভাগ্য আজকের দিনে কিন্তু সাপোর্ট নাও করতে পারে। পিতার সঙ্গে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, পৈতৃক ব্যবসাগুলি একটু চাপে চলছে।
আজকের দিনে কর্মস্থান নিয়ে কোনো সমস্যা থাকছে না, কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা সেটা কিন্তু আসবে। আইনি কিছু জটিলতা কিন্তু আসতে পারে, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি বৃদ্ধি পাচ্ছে, খুব ভালো চলবে। এবং যারা হাসপাতালে রয়েছেন তাদের বাড়ি ফেরার একটা জায়গা, হাসপাতালের কাজগুলি ভালো চলবে, মেডিসিনের ব্যবসাও ভালো চলছে। আজকের দিনে বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা বেশ ডেভেলপ হতে চলেছে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা, হস্তশিল্পীর জায়গাটা বেশ ভালো রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সফলতার জায়গাটা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা আর রয়েছে তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই রয়েছে। অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো চলবে। পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলছে। চেষ্টা, উদ্যম, ধৈর্য এই জায়গাগুলি কিন্তু ভীষণ মাত্রায় ভালো রয়েছে। আজকের দিনে একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো, খরচের মাত্রা বাড়তে চলেছে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়বে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। সন্তানদের লেখাপড়ার জায়গাটা ভালো থাকছে। সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা। প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গা কিন্তু রয়েছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, সেলফ এমপ্লয় যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি ধরনের প্রফেশনগুলি ভালো চলবে। ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা যারা স্পিকার যারা রয়েছেন বন্ধুরা, বাচিক শিল্পী, তাদের জন্য বেশ ভালো রয়েছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে, যেটা যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে ভাগ্য জায়গা আজকের দিন অনেকটাই ভালো। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, কর্মস্থান অত্যন্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতার জায়গা বাড়ছে। ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের বিদেশ যাত্রার জায়গাটা অনেকটা ক্লিন রয়েছে। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মকাজ ক্ষেত্রে বেশ কিছুটা বিশৃঙ্খলা, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার শিকার হবেন। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো। খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। পার্টনার আপনাকে সহযোগিতা করছে, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ সেটাও রয়েছে মকরের ক্ষেত্রে। মকরের ক্ষেত্রে পার্টনারের সহযোগিতাতে কিন্তু দেখা যাবে যে গাড়ি কেনা কিংবা বাড়িতে কিছু সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দেবে।
আজকের দিনে কিন্তু বন্ধুরা বন্ধু বান্ধবের জায়গাটা কিন্তু দিনের শেষে একটু প্রবলেম থাকবে, সেখান থেকে শত্রুতার সম্মুখীন হবেন। মকরের ক্ষেত্রে আরও কিছু বিষয় যেটা রয়েছে, কর্মস্থানে কিন্তু বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে দিনের শেষের দিকে। সফলতার জায়গাটা তবে রয়েছে, সাকসেসের জায়গা আমরা কিন্তু অনেকাংশে দেখতে পাবো। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকে দিনে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চললেও হাতের চোটাঘাত লাগার সম্ভাবনা। শ্রবণ নক্ষত্রে যাদের জন্ম দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে হবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছু প্রবলেম হতে পারে। আজকের দিনের শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকাংশেই বৃদ্ধি পাচ্ছে, ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। আজকের দিনে পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং বন্ধুরা যারা বিয়ের জন্য প্রস্তাব দিচ্ছে তাদেরকে অনেকটাই কিন্তু এগোনোর সম্ভাবনা, পরিণয়ে পরিণত হওয়া, দাম্পত্য জীবন বেশ ভালো রয়েছে এবং খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলিও ভালো চলবে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা আজকের দিনে অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে এবং পরিবার পরিবার পরিজনের সঙ্গেও সম্পর্কের উন্নতি, আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট প্রত্যেকটা জায়গা আজকের দিনে আনলিমিটেডভাবে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে দুর্দান্ত রয়েছে। আজকের দিনে চেষ্টা, উদ্যম, ধৈর্য যেমন রয়েছে তেমন রয়েছে পারিবারিক জায়গাগুলি অনেকটাই পজিটিভ দিকে যাচ্ছে। তবে দাঁতের সমস্যা, মুখের সমস্যা, চোখের সমস্যায় ভুগতে হতে পারে। বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই বজায় রাখতে হচ্ছে। একাধিক দিক থেকে আয়রাস্ত যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, যারা রয়েছেন আপনারা কুম্ভ রাশি, কুম্ভ লগ্নে জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বেশ কিছু সাবধানতা অবলম্বন করবেন। গাড়ি চালানোর ক্ষেত্রে, চলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করছেন। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে হস্তশিল্পী, আর্ট এবং প্রতিবেশীদের সঙ্গে এই জায়গাগুলি কিন্তু ভালো থাকবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নতি, হস্তশিল্পী আর্টের জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে। মকর সরি কুম্ভ রাশির যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, আরও কিছু বিষয় যেটা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নতির জায়গাও রয়েছে এবং যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছে তারাই করতে পারছেন। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, সফলতার গল্পটা থাকছে অনেক বেশি। বড় দাদা দিদি তুল্য ব্যক্তিদের থেকে সহযোগিতার হাত কিন্তু অবশ্যই পাচ্ছেন। শুভ সংখ্যা সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটাই বিঘ্ন হচ্ছে। ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়া, আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন, প্রেমিকার থেকে প্রাপ্তির যোগ রয়েছে, চেষ্টা উদ্যম ধৈর্যের জায়গা রয়েছে। আজকের দিনটিতে আমরা আরও একটা বিষয় দেখব, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলছে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের থেকে সহযোগিতা, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, প্রেম রিলেশনের জায়গাটা অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো থাকবে। পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, পার্টনার আপনাকে সহযোগিতার হাত অনেকটাই বাড়িয়ে দেবে। আজকের দিনে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা আমরা সেটাও দেখতে পাবো। এবং বন্ধুরা, জনকল্যাণ জনসেবামূলক কাজ অনেকটাই এগোচ্ছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া যেমন রয়েছে তেমন রয়েছে সফলতার গল্প। বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বেশ পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। বিদেশ যাওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনারা এগোতে পারেন। যারা অলরেডি বিদেশে গেছেন সেখান থেকে আর্নিংয়ের জায়গা অনেকটা স্টেবল হচ্ছে। পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা এই জায়গাগুলো বাড়তে পারে। এবং বন্ধুরা, পার্টনার থেকে সহযোগিতা পেয়ে ডেভেলপ করার জায়গায় এগোচ্ছেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে হাসপাতালের কাজগুলি ভালো চলবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসা অত্যাধিক ভালো ভালো চলছে, তবে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। আজকের দিনের শুভ সংখ্যা চার, শুভ রং হালকা, যে কোনো কালার হতে পারে। শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।